মধ্যবিত্ত পরিবারে থেকে যখন এই ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ হয় না, তখন সেই মুহূর্তটা যে কতটা আনন্দের হয় সেটা বলে বোঝানো যাবে না। তো সেদিন বিকেলবেলা আমি আর আমার বর দুজন মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। কারণ আমার মানে শ্বশুর বাবা বানাতে দিয়েছিল একটা জিনিস, সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। বাবা বানাতে দিয়েছিল মানে সেটা আমাদেরও। তো সেই জিনিসটা তৈরি হয়ে গেছিলো, তো আমাদেরকে বলেছিল যে নিয়ে আসতে, সেই জন্যে দুজন মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। এত এক্সাইটেড যে সেদিন প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিলো দেখো, তবুও আমরা গেছিলাম। তো দোকানে পৌঁছে যাওয়ার পর দেখি যে জিনিসটা রেডি হয়েছে, কিন্তু সেটাকে আরও একটু সময় লাগবে ঠিক করতে। তো আগে টোটোওয়ালার সঙ্গে কথা বলে নিল, যেহেতু রাত্রি হবে জিনিসটা একটু করতে সময় লাগবে। টোটো করার পর তারপরে জিনিসটা করলো। তো করার পর তারপরে ওজন করা হলো, প্রায় এক একটা পঞ্চাশ কিলো ওয়েটের হয়েছিল। তো আমরা দুটো গেট বানাতে দিয়েছিলাম, আমাদের যেহেতু দুটো গেট রয়েছে। তো সেই জিনিসগুলোকে তোলার পর টোটোওয়ালাকে আমরা বলেছিলাম যে তুমি এগিয়ে চলো, কারণ আমাদের এখনও বিল হয়নি, তো টোটো যেতে তো সময় লাগবে, যেহেতু দুটো জিনিস রয়েছে ভারী ভারী, তো আস্তে আস্তেই যেতে হবে। ওই জন্য বললাম যে তুমি এগিয়ে যাও, পরে আমরা যাচ্ছি আস্তে আস্তে। তারপর রাস্তায় যেতে যেতে দেখি কি হঠাৎ যে আমরা প্রায় বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, কিন্তু রাস্তাতে টোটো দেখছি না। আমাদের বেশি দেরি হয়নি, দশ থেকে পনেরো মিনিট সময় লেগেছিল। মানে টোটো কতটা যে স্পিডে এসছে সেটা আমরা আন্দাজও করতে পারছিলাম না, কিছু না কিভাবে এলো। আর ওর গেট তোলার সময় হাতে একটু লেগে গেছিলো, তো ওটাই দেখাচ্ছিল। তো তারপর বাড়ি আসার পর গেটগুলোকে নামিয়ে নেওয়া হলো আস্তে আস্তে করে, ভারী ছিল অনেকটা। গেটটা আপাতত এখানেই রাখা হয়েছে, যখন গেটটা জাম করা হবে তখন আবার তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।